এ সপ্তাহে বা গরু কেমন গরু নিয়ে আসছেন বলেন তো?
গরু আসলে কি বলবো, আমি তো ভিডিও তো আপনারা করেন বা আমরাও দেখি, অনেকে যেভাবে গল্প করে ভাই, যে মনে হয় যে গরু মনে হয় সোনা দিয়ে মোড়া নিয়ে আসে বা হয়তো লন্ডন আমেরিকা থেকে গরু নিয়ে আসে, এমনভাবে বয়ান দেয়।
সামনেরটুকু বলে না।
আসলে হ্যাঁ, আসলে যায় হাতে দেয় ভাই রোহিঙ্গে, ওইভাবে অত গল্প আর বলো ভাই। আমার গরু যেগুলো গরুগুলো আনছি জাতমান বা গরু দেখান, গরুগুলো দর্শকরা দেখলে পারবে এই গরুই কথা বলবেন। আর জেন্নাই কিনবেন দুধের গরুগুলো, অনেক জায়গায় আমি দেখতেছি কয় ভাই আসেন চা খাই, বা একজন লোক আসে কয় ভাই আসেন চা খাওয়াই আগে তারপরে কথা বলি।
সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
এসব চা খাওয়াতে বিরত থাকেন, গরু কিনবে চাইছেন চা খাওয়াতে বিরত থাকে, ভালোভাবে দেখেন।
মানে চা খাওয়াটা আবার ওই চা খাওয়ার মধ্যে গরু দহন করবে, আপনি যাবেন যে গরু দহন করবেন, বলবে যে আপনি গেছিলেন দহন করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, ওই হাফ হাফ বালতে দেখা যায় যে দুধ দোয়া লিয়ে দুধ দোয়া দেওয়া দিচ্ছে।
তো আমাদের এই অঞ্চলে কম, হারোপাড়া এই জিনিসগুলো কম, এগুলো হচ্ছে বাইরে বেশি হয়।
এই জিনিসগুলো কারোর গল্প শোনেন না, গল্প শুনবেন তো মরবেন। আর এখন আরেকটা বিশেষ বিষয় দেখতেছি, অনেকে বাকি চাই ভাই, বাকি কিন্তু কেউ গরু দেয় না। গতকালকে এক ভাই ফোন দিছে, করছে ভাই অমুক জায়গায় একজনের কাছে কইছে ভাই 50% টাকা দেন, আমি বাদ বাকি টাকা বাসায় জানিয়ে আসবো না। আসলে 50% বা 2-4-5 হাজার বায়নায় কেউ কিন্তু আপনার গরু বাইক পৌঁছাতে আসবে না। এই ধারণাতে সবাই ফিরে
অন্তত গাভী দিবে না, বকনা দুই একজন দিতে পারে, কিন্তু গাভী কেউ দেয় না।
দিতে পারে। বকনাও যারা দিছে এখানে আমিও রিপোর্ট আসছে ভাই আর কেউ যাচ্ছে না। আসলে
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে নভেম্বর 2024 রোজ শুক্রবার। krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে মামুন ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া জামে মসজিদ পার করে এসে রাস্তার সঙ্গে রঙিন টিনের খামার কিন্তু মামুন dairy farm. প্রতি সপ্তাহে শুক্রবারে একটা করে প্রতিবেদন দিয়ে থাকি। এখানে নতুন নতুন গাভী প্রতি সপ্তাহে আসে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গরুগুলো কেমন, জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমান বাজার কেমন, সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
মামুন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছি।
বেচা কেনা ভালো হচ্ছে?
বেচা কিনা এই মৌসুমটা প্রতি বছরই দেখা যায় একটু বেচা কিনা তুলনামূলক কম হয়, কিন্তু এই গাছ যখন ফুল দমে উঠে যাবে তখন বাজারটাও বৃদ্ধি পাবে, বেচা কেনাটাও বাইরে যাবে।
মানে গৃহস্থরাও গরু কম কিনতেছে।
জি, এই সময়টা একটু বোনাবুনিও লাগিছে বা ঘাসটা তখন ফুল দমে ওঠে নাই, কেবলই হচ্ছে।
আচ্ছা, তো আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন dairy farm, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম।
প্রতি সপ্তাহে নিয়মিত কালেকশন করেন।
জি ইনশাল্লাহ প্রতি সপ্তাহে নিয়মিত কালেকশন হয়।
এই সপ্তাহে বাজার কেমন দেখছেন? বেশি হলে বেশি বলবেন, মিডিয়াম হলে মিডিয়াম বলবেন, যদি আসলেও কমে তাহলে কম বলবেন।
আসলে শোনেন, বাজার কখন বা বৃদ্ধি পায়, যখন দেখা যায় যে বেচা কিনা অহরহ ধুমধার একটা বেচা কিনা চলে তখন বাজারটা কিন্তু বৃদ্ধি পায়। এখন মূলত হলো বোনাবুনির সিজন বা ঘাসটা ফুল দমে হয় নাই, এখন বাজারটা একটু কম আছে, চাহিদাটাই কম, বাজার কম।
মানে চাহিদা কম, যার কারণে বাজার কম। গরু প্রতি কেমন কম কি মনে হচ্ছে?
গরু প্রতি তাও সর্বনিম্ন আমার একটা বিশ্বাস যে 15-20 হাজার টাকার মাঝারি গরুগুলো কম আছে।
এত কম?
জি হ্যাঁ, এই সময় কিনেই যদি 2 মাস পরেই যদি বিক্রি করতে চাই রোজা বা শীতের শেষাংশে, তখনই কিন্তু আবার এই টাকাটা লাভে বিক্রি করতে পারবে।
আচ্ছা, তাহলে এই সময় তো কেনা যাবে নাকি? কেনার উপযুক্ত সময়? আচ্ছা মামুন ভাই, গরু আছে কতগুলো?
গরু এই সপ্তাহে মোট 7 পিস দেখাবো।
মোট 7টা।
জি জি হ্যাঁ, বাচ্চালা গরু 5টা গরুই বাচ্চালা, বাচ্চা হয়েছে, কালকেও একটা বাচ্চা হয়েছে।
বাচ্চালা গরু আছে? আচ্ছা, তো বাচ্চা হলে তো ভালো, বাচ্চা সহ গরু চাহিদা বেশি।
চাহিদাটা বেশি। জি,
প্রেগনেন্ট গরু কিন্তু আসলে ভিডিওতেও কেউ কিনতে চায় না।
ভিডিওতে কিনতে চাই না। জি,
তো বাচ্চা সহ গরুগুলোতে কি কি সুযোগ দিবেন
বাচ্চা সহ গরুগুলো দেখা যাবে যে বাচ্চা সুস্থতা যাচাই বাছাই করে নিয়ে যাবে, বার জরায়ু এগুলো গ্যারান্টি আছে।
বা বাচ্চা সহ কিভাবে কেনা উচিত আপনার কি মনে হয়? একটু আলোচনা করি, অনেকেই আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
বাচ্চা সহ গরুটা যারাই কেনেন, আমরা তো বেশিরভাগ দেখা যায় যে কাঁচা বাচ্চা হলে পরে অনেকে, আমি কালকে একটা গরু দেখলাম ফুল পড়া দেয় যে ফুল নাই পড়ছে, অবাই দিয়ে গাড়িতে উঠে লোড দিয়ে চলে যাচ্ছে। আসলে জেনেই কিনবেন, বাচ্চাটা সর্বনিম্ন 2 থেকে 3 দিন রেস্ট দিবেন। 3 দিন রেস্ট দেওয়ার পরে দেখা যায় যে বাচ্চাটা একটু শক্তপোক্ত হয়। জেনেই কেনেন, কোনো ব্যক্তি সন্ধ্যা বা বিকাল টাইম গাড়ি লোড দেবেন না, সকাল 10টা 10:30টার সময় লোড দিবেন, যাতে দিন সমুরে বাড়ি পৌঁছা যান। তাহলে দেখা যাবে যে গরু রোদ রোদ বাবু থাকবে, তাহলে ঠান্ডাটা লাগবে না, উঠবে না।
আচ্ছা, তাপটা উঠবে না আর কি।
এই সময় গেলি পরে শক্ত গরু সুস্থ হবে।
তো মামুন ভাই, এ সপ্তাহে বা গরু কেমন গরু নিয়ে আসছেন বলেন তো?
গরু আসলে কি বলবো, আমি তো ভিডিও তো আপনারা করেন বা আমরাও দেখি, অনেকে যেভাবে গল্প করে ভাই, যে মনে হয় যে গরু মনে হয় সোনা দিয়ে মোড়া নিয়ে আসে, বা হয়তো লন্ডন আমেরিকা থেকে গরু নিয়ে আসে, এমনভাবে বয়ান দেয়।
সামনেরটুকু বলে না।
আসলে হ্যাঁ, আসলে যায় হাতে দেয় ভাই রোহিঙ্গে, ওইভাবে অত গল্প আর বলো ভাই। আমার গরু যেগুলো গরুগুলো আনছি জাতমান বা গরু দেখান, গরুগুলো দর্শকরা দেখলে পারবে, এই গরুই কথা বলবে ইনশাল্লাহ।
সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
সর্বনিম্ন একটা গরু দেবো ভাই আজকে একদম গরিবের গাবি, 1,45,000 মুন্ডি গাভি দেবো ভাই।
কত?
মুন্ডি হলেই তো 2 লাখ 2.5 লাখ টাকা লাগে ভাই। আজ বকনার দামে একটা মুন্ডি গাভি দেবো 145।
আচ্ছা, মুন্ডি 1,45,000,
ও মুন্ডি যদি একটা বকনা কিনবে লাগে তাও কিন্তু 1,20,000-25,000 টাকা সর্বনিম্ন লাগে।
উপরে কত দাম আছে?
উপরে আপনি দুই পারে একটা গরু আছে।
তো চলেন এক এক করে আজকের গাভী দেখাই, গাভীগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান।
জি আসেন।
1 নম্বর সিরিয়ালে মামুন ভাই, এটা হচ্ছে লাল কালার আছে, কালো রং আছে, সুন্দর একটা লাল আর কালোর কম্বিনেশন কালারে একটা গাভী, মিডিয়াম বডি, আবার শিং নাই।
জি এটা আপনি ইন্ডিয়ান জার্সির মুন্ডি গাভি,
কি জাতের গাভী এটা? ইন্ডিয়ান জার্সির মুন্ডি।
মুন্ডি।
আচ্ছা, খুবই সুন্দর মুন্ডি। দাঁত কয়টা ইয়াং লাগে?
এটা দূরে ছিল, আবার দূরে দাঁত ভাঙিয়ে বের হচ্ছে, চার দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে, ফুল হয় নাই চার দাঁত না?
না না না, ফুল অলিভার এক টাকাও দাম লাগবে না, চার দাঁত কেবলই হচ্ছে।
আচ্ছা, চার দাঁত, নতুন চার দাঁত হচ্ছে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট অবস্থা আছে।
কত মাসের গাভীন?
এ গরুটা আপনি 8.5 মাসের গাবেন, এখনো 25 দিন, 21 থেকে 25 দিন টাইম নেবে।
আচ্ছা, 21 থেকে 25 দিন, অর্থাৎ 3 সপ্তাহ ফুল টাইম আছে।
জি 3 সপ্তাহ ফুল টাইম নেবে।
একটু নেড়ে চেড়ে দেখাবে।
হ্যাঁ অবশ্যই, একদম ঠান্ডা শান্তশিষ্ট, যে কেউ
আজকে বলছেন কিন্তু মুন্ডি দেবো সিঙ্গালার চেয়ে কম দামে।
হ্যাঁ একদম বকনা গরুর দামে দেবো। এই দেখেন অনেক জায়গা আছে, খুবই ঠান্ডা সুন্দর, যে কেউ দোয়াবে, কিচ্ছু বলবে না।
আচ্ছা, চারটা বাটও কিন্তু মাশাআল্লাহ সুন্দর বাট। আচ্ছা, এই পিছন থেকে একটু টানবেন, পিছের থেকে একটু দেখাবেন ওলান টেনে।
আর এটা না হলে রকমক জাগতেছে কিন্তু। হ্যাঁ অবশ্যই, এই দেখেন।
মামুন ভাই এখন জার্নি করবে তো না?
হ্যাঁ সারা বাংলাদেশ জার্নি করবে, সমস্যা নাই।
আচ্ছা, বাট জরায়ু
বার ধরাই 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। এগুলো বাচ্চা দিলে মুন্ডির দুধ হবে কেমন আপনার আইডিয়া?
এ গরু তো আসলে গল্প করলে অনেকে অনেক রকম করবে নি, বুঝছেন, 17 18 20 22 এরকম গল্প করবে নি, কিন্তু আসলে এ গরু আমার একটা আইডিয়া যে প্রথম দিনে 10-12 কেজি দুধ ইনশাল্লাহ থাকবে, 10 থেকে 12 কেজি।
10 থেকে 12 কেজি। আচ্ছা, এটা হচ্ছে লিগেল তথ্য নাকি?
লিগেল তথ্য যে
মুন্ডি কি অরিজিনাল নাকি শিং টিং কাটা?
অরিজিনাল মন্ডি, কেউ যদি ওই সিংয়ের যদি চামড়া ব্যতীত যদি সিংয়ের অস্তিত্ব পায় গরু ফিরিয়ে আসা যাবে। এই দেন একদম, এই দেন চামড়া পাতলা, এই দেন চামড়া লইছে কিন্তু।
আচ্ছা দেখি। আচ্ছা, অরিজিনাল মুন্ডি।
জি
আচ্ছা, অরিজিনাল মুন্ডি, কোনো প্রকার শিংয়ের কোনো অস্তিত্ব নাই।
আরে ঝুটি দেখতেছেন, এই ঝুটি দেখ, হ্যাঁ অবশ্যই।
দাঁতটা ধরবেন কি এই সুযোগে? একটু দাঁতটাও দেখাই দেই, ধরেন।
এই দেন চার দাঁত,
আচ্ছা আচ্ছা, চার দাঁত, চার দাঁত দেখছি আমি।
চার দাঁত কেবলই হচ্ছে কিন্তু,
আচ্ছা, এই যে চার দাঁত, যে এটা এখনো বড়ই হয় নাই, দেখছি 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 মামুন ভাই।
বড়ই হয় ভাঙি কেবলই বের হচ্ছে।
চার দাঁত, প্রথম বাচ্চা হবে, সময় আছে 3 সপ্তাহ, দুধের আইডিয়া 10 থেকে 12 কেজি।
হ্যাঁ 10-12 কেজি দুধ এসব করতে অনায়াস আসবে। গল্প বললে 17-18 গল্প করবি মানুষ। আমি হয়তো বললাম না প্রথমেই যে মানুষ তো কেউ কেউ এমনভাবে গল্প করে মনে হয় গরু সোনা দিয়ে মোড়ানো বা অন্য দেশ থেকে আনেছে।
হ্যাঁ, আচ্ছা,
আসলে গরু কথা বলবে, এসব গরু বিলে দেখলি পরে দর্শক বুঝতে পারবে।
দাম কত মামুন ভাই এটার?
এ গরুটা কোনো দর্শক নিলে পরে একদম বকনার দামে দিয়ে দেবো 145,000 টাকা না, 1,45,000।
1,45,000। সীমিত কি আলোচনার সুযোগ আছে?
সীমিত, একদম সীমিত, দুই চার কথায় বেচা কেনা হবে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটা একবারে ভরা মাঝারি যাকে বলে।
সুন্দর প্রিন্টের, কি জাতের গাভী এটা?
এটা আপনার জার্সি ফ্রিজিয়ান ক্রস বিটের একটা গাভী।
জার্সি ফ্রিজিয়ান ক্রস বিটের একটা গাভী,
জি, এই গরুগুলো আপনি অনেকেই দেখা যাচ্ছে যে গল্প করতেছে ভাই, কোরিয়ান জার্সি এক্সেপশনাল কালেকশন, অনেকে অনেকভাবে বেচতেছে ভাই।
রেড ফ্রিজিয়ান, বহুত রকম নাম আছে।
জি জি, এটা আপনি সবে মাত্র 2 দাঁত হচ্ছে, ফার্স্ট টাইমের মতো বাচ্চা দিচ্ছে ভাই, ছেলে বাচ্চা হয়েছে এটা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, দাঁত কয়টা? কত নম্বর বাচ্চা? আচ্ছা, প্রথম বাচ্চা ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা।
জি, বাছুরের বয়স আজ 2 দিন, 2 দিন।
বাছুরের বয়স কেমন? মাত্র 2 দিন।
জি, এই গরুটা দেখা যায় যে সারাদিনই বাচ্চা ছাড়িতে থাকে, তা 4-5 বার মিনিমাম টানা লাগতেছে,
আচ্ছা, কতবার চেপেন? আচ্ছা, 3 থেকে 4 বার বা 5 বারও অনেক সময় টানা হচ্ছে।
অনেক সময় টানা লাগতেছে। জি
আচ্ছা, এখন কি একটু ধারবাট দেখানো যায়?
হ্যাঁ অবশ্যই, চারটে দাঁড়বান।
একটা একটা করে চারটা ধারবাট কি আমাদের দেখানো যায়?
হ্যাঁ অবশ্যই, দাঁড়বার চারটেই খুব ইজি, যে কেউ দোয়াবি একদম শান্তশিষ্ট আছে, যে কেউ দোয়াবে।
পায়ে পেঁয়াজ ট্যাঁচ দেন?
না না, কোনো প্যাঁচ ট্যাঁচ দেওয়া লাগবে না, প্যাঁচ লাগবে না, একদম টুল পারি দোয়াবি, বাচ্চা ছাড়িয়ে দিবি, গরু পানা দিবি, টুল পারি দোয়াবি, এক পাও লড়বে না।
কোনো পেঁয়াজ লাগবে না, না এমনি মা বোনেরা টুল পেতে দহন করবে। আচ্ছা, তো মোটামুটি চারটা বাটও ক্লিয়ার দেখলাম আমরা। মামুন ভাই, এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এ গরুগুলোর থেকে যেভাবে দুধ টানতেছে আমি আশা করি 10-12 কেজি দুধ থাকবে, 10 থেকে 12 কেজি দুধ।
10 থেকে 12 কেজি। আমরা 12 কেজিও নেব না, 10টা গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ, যেভাবে শাল দুধ টানতেছি 10 কেজি দুধ আমি এক সপ্তাহ পরে এই গরুটাতে বুঝে দিতে পারবো।
দাম কত এটার
এই গরুটা কোনো দর্শক নিলে দাম চাওয়া 140, বিক্রি করে যদি এক দামে কোনো দর্শক নেয় একই দাম পড়বে 135,000, 135, কোনো দরদাম করা যাবে না।
বিক্রি করলে? 135। দেখেন বাজার যে মামুন ভাই প্রথম বললো 15-20 হাজার কম, কোথায় কম দেখেন।
এই গরুগুলোই আগের বাজার থাকলে 50-55 কিন্তু বেচার জায়গা ছিল,
আচ্ছা, গরু দেখলে আপনারাও বুঝবেন যে গরু কত টাকার গরু। এখন 135।
এখন 135 এক দাম, 10 টাকা সুযোগ হবে না।
চলেন 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, কি জাতের?
এটা আপনি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স এটা আপনার 4 দাঁত হচ্ছে কেবল, মাত্র 4 দাঁত হচ্ছে।
বয়স কয় দাঁত? মাত্র 4 দাঁত। প্রথম বাচ্চা, ছেলে না মেয়ে বাচ্চা?
প্রথম বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা, না না বকনা বাচ্চা, বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা।
কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, সরি। আচ্ছা, বকনা বাচ্চাটার বয়স কেমন?
এটার বয়স আজ আপনার 6-7 দিনের মতো।
6 থেকে 7 দিন। এই গরুটা তো দুধ দেখানো যাবে নাকি?
হ্যাঁ, এগোটা দেখা যাচ্ছে যে 12 আনা দুধ চলে আসছে।
আচ্ছা, তো কত লিটার দুধ আসছে?
এগোটা যে কোনো দর্শক যে কোনো প্রান্ত থেকে আসবে, সকালের একটানে 8 কেজি দুধ দোয়া দেবো, একবারে 8 কেজি, বিকালবেলা 4 কেজি এই অবস্থায় পানাচ্ছি।
সকালে একবারে 8 লিটার। দুই বেলা কত লিটার পরিপূর্ণ দুধের গ্যারান্টি?
দুই বেলা যে কোনো দর্শক আসলে পারে এই অবস্থায় 12 কেজি দোয়াচ্ছি, 12 কেজি গ্যারান্টি, 12 KG দোয়াচ্ছি, 12 KG guarantee.
12 KG guarantee. চারটা ধারবাট কি দেখানো যায়?
হ্যাঁ, যে কোনো দর্শক দোয়াবি, ধারবান খুব ইজি ভাই, সবাই দহন করতে পারবে।
সবাই দহন করবে নাকি? আচ্ছা, একটা একটা করে আমাদের চারটা ধারবাট দেখান।
জি দেখেন একদম
চারটা বাট চার জায়গায় এবং চারটা বাট ক্লিয়ার।
ক্লিয়ার আছে। জি,
আচ্ছা মামুন ভাই, এগুলোর থেকে মোটামুটি পরিপূর্ণ দুধ দিলেন 12টার গ্যারান্টি।
12 বারটার গ্যারান্টি।
দাম কত নেবেন এটার?
এটা কোনো দর্শক নিলে পারে 155, 155,
1,55,000। এক দাম নাকি সুযোগ আছে?
এর ভিতর যৎসামান্য আলোচনা করে নিতে পারবে। এই গরুগুলো কিন্তু আগের বাজারে 70, 72, 75 এরকম কিন্তু বেচা কিনাই হয়েছে, বাজারে অনেক কম তো বর্তমানে।
আচ্ছা, এখন বাজার কম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও ফুল মাঝারি বডির গাভী, বাচ্চা সহ।
জি, এটা আপনি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাত, বয়স কেমন?
বয়স এটা আপনার 6 দাঁত ধরে কিনে আনা, কিন্তু খিল পড়ে গেছে ভাই, 8 দাঁত হচ্ছে, 8 দাঁত হচ্ছে।
আচ্ছা, 8 দাঁত হচ্ছে। কত নম্বর বিয়ান?
এটা আপনার দ্বিতীয় বিয়ান, 2 নম্বর বাচ্চা দিছে, বকনা বাচ্চা পড়ছে ভাই, বেটি বাচ্চা।
2 নম্বর। আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা? কোলে বিটি বাচ্চা। বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স এটা আপনার আজ 10 দিন, 10-11 দিন হয়ে গেছে।
10 থেকে 11 দিন।
জি হ্যাঁ, মোটা দ্বিতীয় বিয়ানের গরুগুলো দেখা যায় 10-15 দিনের মধ্যে দুধ ক্লিয়ার চলে আসে, ক্লিয়ার হয়ে যায়।
আচ্ছা, তার মানে দুধ ক্লিয়ার, এক সপ্তাহ 10 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যায়।
জি, এই গরুটা কোনো দর্শক আসলে সকালবেলা এক টানে 8 কেজি, 8.5 কেজি, বিকালবেলা আপনার 4, 4.5, 5 এরকম করে দোয়াচ্ছি।
দুই বেলা কত লিটার গ্যারান্টি? আচ্ছা, মোটামুটি 12-13 গ্যারান্টি।
12-13 কেজি গ্যারান্টি, 12 কেজি এক কথায় গ্যারান্টি, 12-13 দোয়া দিতে পারবো, 12 কেজি গ্যারান্টি থাকে।
চারটা ধার বাট কি দেখানো যায় বাচ্চা লাগিয়ে দিয়ে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর বাটগুলো দেন কি একদম
আচ্ছা, বাট কালো হলেও ছড়ানো বাট।
সবরি কলার মতো বড় বড় বাট, যে কেউ টানবেই দুধ বাড়বে, খুব ইজি ধারবাট, তারা পারবে।
আচ্ছা, যারা পারে না তারাও পারবে নাকি?
জি,
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে। মামুন ভাই, দাম কত চাচ্ছেন এটার?
এটা কোনো দর্শক নিলে পারে 1,52,000, 1 লক্ষ
1,52,000-তে 12 থেকে 13 কেজি দুধের বাচ্চা সহ একটা গাভী।
বাচ্চা সহ গাভী। জি হ্যাঁ, যত সামান্য আলোচনা করে নিতে পারবে, একদম আহামরি যে কিছু তা কিন্তু না।
দরদামের সুযোগ আছে না? চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে মামুন ভাই আরো একটি সুন্দর গাভী নিয়ে আসলেন। এটা ফুল মাঝারি সাইজের, মাঝারির চেয়ে বড়ই হবে, ছোট হবে না।
জি, মাঝারি চেয়ে অনেক বড় গরু।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা আপনার রানী, রানী অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
রানী। আচ্ছা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই সুন্দর প্রিন্টের গাভী।
হ্যাঁ, এসব গরু আসলে খামারে এক একটা থ্রি দিলে মানুষ নজর কাড়া গাভি যাক কয় এগুলো।
আচ্ছা, এগুলো দেখতেও কিন্তু গাভী, গাই গাই মডেল।
জি জি জি, অরিজিনাল যেটা গাভীর মাথা সেই মাথাটাই আছে।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স মাত্র 2 দাঁত।
2 দাঁত।
জি হ্যাঁ, কেবলই 2 দাঁত বের হচ্ছে, আনো সোজা হয় নাই 2 দাঁত।
এত বড় শিং, 2 দাঁত। একটু দেখি ধরা যায়।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, শিং দেখে তো ভয় লাগে, ঢুকটুক তো দেবে না, শান্ত হবে।
না কিচ্ছু কবিলে একদম ভদ্র হয়ে যায়, মাত্র 2 দাঁত।
আচ্ছা দেখেন মাত্র 2 দাঁত, তবে শিং দেখে মনে হচ্ছে না জানি 8 দাঁত হয়ে গেছে।
না না, যেটা যা আছে তাই বলবো।
আচ্ছা, 2 দাঁত প্রথম বাচ্চা হবে না?
প্রথম বাচ্চার চাম চোচা দেন কি একদম কাগজ, টিস্যু পেপারের।
আচ্ছা, বকনা গাভী তো পশমই এখনো ঠিক মতো ঝরে নাই।
হ্যাঁ, এগুলো জিঙ্ক খাওয়াইলে একদম ঝরে যাবে।
আচ্ছা, প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট এটা আপনার 8.5 মাসের প্রেগনেন্ট, আরো 25 দিন টাইম আছে, আরো 25 দিন একদম ভরে বাচ্চা দিবি, একদম ভদ্র, যে কেউ দোয়াবে কিচ্ছু বলবে না, একবারে এত ভদ্র গরু হয় না।
আরো প্রায় 25 দিন, এগুলো ভরে যাবে না? গরু একদম শান্ত গরু। আচ্ছা, তো এইগুলো থেকে কত লিটার দুধ পাওয়া যাবে মামুন ভাই?
এ গরুটা আমার একটা দীর্ঘ বিশ্বাস প্রথম বিয়ে এনে আপনার 17-18 কেজি দুধ থাকবে।
17 থেকে 18 কেজি দুধ থাকবে।
জি,
আচ্ছা, এখন সময় আছে হচ্ছে কতদিন বললেন?
এ গরুটা আমার ফুল 25 দিন টাইম আছে,
আরো 25 দিন, মানে গাভে যে কোনো জায়গায় ইনশাল্লাহ একে নিয়ে যাওয়া যাবে।
নিয়ে যাওয়া যাবে।
মামুন ভাই, দাম কত এটার?
এ গরুটা কোনো দর্শক লিভারে 195 নেবো, 1,95,000।
1,95,000।
এসব একটা বকনা কিনবে গেলেও কিন্তু সর্বনিম্ন 1,50,000 থেকে 65,000 টাকা লাগে, কিন্তু একটা বকনা কিনতে রেডি বকনা কিনবে গেলে এরকম টাকা লাগে
আচ্ছা, 195 চাওয়া দাম, দরদাম করে দর্শকরা কিনবে।
কিনবে। জি জি আসেন।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের গাভী, বাচ্চা সহ।
জি, এটা আপনি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী মামুন ভাই? অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ানের অরিজিনাল। দাঁত কয়টা?
এটা আপনার 4 দাঁত কেবল হচ্ছে, 4 দাঁত।
মাত্র 4 দাঁত। কত নম্বর বিয়ান?
এটা ফার্স্ট রাউন্ড বাচ্চা দিচ্ছে রাত্রে, গত রাতে বাচ্চা দিচ্ছে।
গত রাত্রে বাচ্চা হয়েছে, কাঁচা বাচ্চা।
জি জি, কাঁচা বাচ্চা।
এগুলো তো 2-3 দিনের, যে আপনি প্রথমেই বললেন যে রেস্ট করাতে হবে।
হ্যাঁ, এগুলোগুলো যেই নেন না কেন 2-3 দিন রেস্ট করে নিয়ে সবচেয়ে ভালো।
ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা?
এটা আপনি বকনা বাচ্চা বলছে, খুবই ভালো পার্সেন্টের বাচ্চা, বকনা বাচ্চাই বেশি,
আজকে তো বকনা বাচ্চাই বেশি। আচ্ছা, বাছুর জন্ম ফুল টুল ক্লিয়ার হয়েছে গাভীর?
একদম ক্লিয়ার, জন্ম ফুল টুল একদম ক্লিয়ার।
চারটা ধারবাট কি দেখানো যাবে?
হ্যাঁ
একটু দুধের কালারটা দেখার জন্য ধারবাট একটু দেখানো।
জি জি,
চারটা বাট আমাদের দেখান। পানি লাগছে তো না?
হ্যাঁ পানি তো লাগবেই, পোলিট্রি গরু যে গরু দুধ হয় সে গরু ভাই পানি লাগবেই, জায়গাও হবে না।
পোলেটির পানি না লাগলে তো জায়গা হবে না।
জি
আচ্ছা, চারটা বাট আমরা আস্তে আস্তে দেখাচ্ছি। চারটা বাট ক্লিয়ার আছে, দুধের কালারটাও মানে শাল দুধ হিসাবে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, শাল দুধের কালার যেটা সেটাই আছে।
মামুন ভাই, এগুলো দুই বেলা কত লিটার গ্যারান্টি দিবেন?
এ গরুগুলো কেবল বাচ্চা দিচ্ছে তো শাল দুধ যেভাবে টানতেছি ভাই, আমার একটা বিশেষ 17-18 কেজি এ গরুর থেকে দুধ থাকবে, 17 থেকে 18 কেজি।
17 থেকে 18। বডি দেখে তো আর একটু বেশি বলা যেত নাকি?
বডি বা উলান পালান দিয়ে কিন্তু ওরকম গল্প বললি ভাই ব্যবসা হইল ভাই, ব্যবসা তো আমরা একদিনের লস।
বললেন না? আচ্ছা, ব্যবসা বাঁচাতে হবে, সেটাই।
জি জি,
এটা 17টা গ্যারান্টি ধরলাম।
17-18 কেজি লিগেল দুধ পাই ভাই দুই বেলা।
দাম কত?
এগুলোটা কোনো দর্শক লিভারে 2,05,000, 2,05,000, যৎসামান্য আহামরি একদম না,
2,05,000 টাকা। দরদাম করার সুযোগ আছে। চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ এবং সবচেয়ে বড় সাইজের গাভী, 6 আর 7 প্রায় সেম সেম, 6 মনে হয় বড়।
ওই একই কোয়ালিটির গাড়ি।
আচ্ছা, এটা কি জাতের? 7 নম্বরটা বয়স কয় দাঁত?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স এটা 4 দাঁত হচ্ছে, ফার্স্ট রাউন্ড বাচ্চা দিচ্ছে, রানী বাচ্চা।
কত নম্বর বাচ্চা ভাই? প্রথম বাচ্চা, রানী বাচ্চা।
জি,
আচ্ছা, বাছুর ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
এইটাও বকনা বাচ্চা। আজকে একটা করে গাভী আর একটা করে ভবিষ্যৎ গাভী।
জি, বাছুর বয়স এটা আপনার আজ 6-7 দিনই পড়ছে।
আচ্ছা, বাছুরের বয়স কেমন? দুধ মানে দেখানো যাবে নাকি?
হ্যাঁ, 12 আনা দুধ চলে আসে বলা চলে।
কত লিটার দুধ দেখাবেন?
এই অবস্থায় কোনো দর্শক আসলে সকালের এক টানে 12, বিকালে 6, 18 কেজি এক দুই বেলা দোয়া দেওয়া যাবে।
12 6 18। চারটা বাট দেখাবেন একটু। এটা আর সবগুলোই দেখালাম, এটা আর বাদ রাখবো কেন?
হ্যাঁ, এটা দেখেন একদম ইজি, দুই লোক খালি টানবি না দুধ বেরোবি।
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে, যে কেউ ইনশাল্লাহ ছাদ লাগবে না, দহন করতে পারবে।
জি জি,
18 লিটারের এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এগারোটা কোনো দর্শক নিলে ভাই 2,25,000 টাকা যাচ্ছে, 2,25,000।
2,25,000। দরদামের সুযোগ নাই?
হ্যাঁ, যচ্ছামান্য আলোচনা করে নিতে পারবে।
বড় গরুতেও আছে, ছোট গরুতেও আছে, দরদাম করে আপনারা কিনতে পারবেন।
জি, আজ আলোচনার। জি জি
তো মামুন ভাই, গরু দেখালাম 7 পিস।
জি,
আপনার ফোন নম্বর দর্শকদের জানাবেন, যেটা যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করবে।
আমার নাম্বার 01611270864।
কিভাবে গরু কিনবে দর্শক আপনার কাছ থেকে, বা আসবে কিভাবে?
দর্শকরা জেনেই কিনুক, আমরা প্রথমত বলি যে আপনারা সরাসরি আসার চেষ্টা করবেন, সবচেয়ে বেটার অপশন সরাসরি। আর যারা একাধবার সব জায়গায় নিয়ে আসার সুযোগ আছে, উভয়ভাবে আসতে পারে।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তো আসার সুব্যবস্থা আছে, বাসে ট্রেনে উভয়ভাবে আসতে পারবে।
আর যারা একাধবার লিছে তারা অবশ্যই জানে মামুন ভাই কীরকম প্রোডাক্ট বিক্রি করে বা কীরকম কথা বলে কথা কাজে কিরম মিল আছে।
থাকা খাওয়ার সুযোগ আছে।
সাদা খাওয়ার অবশ্যই সুযোগ সুবিধা আছে।
মামুন ভাইয়ের বাসায় কিন্তু থাকা খাওয়ার সুযোগ আছে এবং বাড়িতেই খামার, ভাড়া নেওয়া না।
জি জি, যারা এক আধবার আইছে তারা জানে যে আমার সাথেই থাকছে, আমার সাথেই খাবার দাবার খাইছে বা ঘুরেছে, এগুলো জানে।
কোনো মেসেজ দর্শকদের?
দর্শকদের উদ্দেশ্যে আমি তো প্রথমে বললাম, এখনও বলতেছি, জেনেই কেনেন, কারোর গাল গল্প শুনেন না, গল্প শুনবেন তো মরবেন। আর এখন আরেকটা বিশেষ বিষয় দেখতেছি, অনেকে বাকি চাই ভাই, বাকি কিন্তু কেউ গরু দেয় না। গতকালকে এক ভাই ফোন দিছে, করছে ভাই অমুক জায়গায় একজনের কাছে কইছে ভাই 50% টাকা দেন, আমি বাদ বাকি টাকা বাসায় জানিয়ে আসবো না। আসলে 50% বা 2-4-5 হাজার বায়নায় কেউ কিন্তু আপনার গরু বাইত পৌঁছাতে আসবে না, এই ধারণাতে সবাই বিবেক
অন্তত গাভী দিবে না, বকনা দুই একজন দিতে পারে, কিন্তু গাভী কেউ দেয় না।
দিতে পারে। এক বকনাও যারা দিছে এখানে আমিও রিপোর্ট আসছে ভাই আর কেউ যাচ্ছে না। আসলে কেউ আপনাকে বাকি গরু দেবে না। আমার সাথে আপনার যতই ভালো সুসম্পর্ক হোক, আমার কাছেও কিন্তু 500-1000 কম দিলে পারে তখন আমি মেনে নেবো, কিন্তু 5000 বাকি চাইবেন তখন কিন্তু আমি মেনে নেবো না।
সেটাই বলতেছি যে আপনারা এগুলো থেকে সতর্ক থাকবেন, নিজে এসে নিজের গরু যাচাই বাছাই করে সংগ্রহ করবেন।
হ্যাঁ, নিজে এসে যাচাই বাছাই করে কিনবেন। আর জেন্নাই কিনবেন দুধের গরুগুলো অনেক জায়গায় আমি দেখতেছি কয় ভাই আসেন চা খাই, বা একজন লোক আসে কয় ভাই আসেন চা খাওয়াই আগে তারপরে কথা বলি। এসব চা খাওয়াতে বিরত থাকেন, গরু কিনবে চাইছেন চা খাওয়াতে বিরত থাকে, ভালোভাবে দেখেন।
মানে চা খাওয়াটা আবার ওই চা খাওয়ার মধ্যে গরু দহন করবে, আপনি যাবেন যে গরু দহন করবেন, বলবে যে আপনি গেছিলেন দহন করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, ওই হাফ বালতে দেখা যায় যে দুধ দোয়া লিয়ে দুধ দোয়া দেওয়া দিচ্ছে।
তো আমাদের এই অঞ্চলে কম, হারোপাড়া এই জিনিসগুলো কম, এগুলো হচ্ছে বাইরে বেশি হয়।
এই জিনিসগুলো কম, তারপরেও জেনে নেবেন, এইগুলো যাচাই বাছাই করে নেবেন।
তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।